প্রিয় বন্ধুরা প্রীতি এবং শুভেচ্ছা নেবেন বাংলাদেশের ষড়যন্ত্র যেন থামছেই না গত একত্রিশে ডিসেম্বর আপনাদের মনে আছে যে কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি জামাত শিবির সবাই মিলে একটা ঘোট পাকিয়েছিল যে ওই দিন তারা সেকেন্ড রিপাবলিকের ঘোষণাপত্র পাঠ করবে এবং বিপ্লবী সরকার গঠন করবে এবং এই নিয়ে সাময়িক একটা উত্তেজনা তৈরি হয়েছিল তারা ফেসবুকে একটা ভাইব তুলেছিল কিন্তু সরকার সেখান থেকে পিছু হেঁটে বলেছে সরকার তাদের সাথে নেই এবং সরকার তখন বলেছিল যে প্রয়োজনে সরকার তাদের সাথে মিলে অচিরেই একটা ঘোষণাপত্র পাঠ করবে এবং তখন ধারণা করা হয়েছিল যে আগামী পনেরোই জানুয়ারি সরকারের পক্ষ থেকে একটা ঘোষণাপত্র পাঠ করা হবে কিন্তু সরকার আবার পিছু হেঁটেছে কারণ বাংলাদেশের রাজনীতিতে পদ্মার আড়ালে এত ঘটনা ঘটছে এর সাথে জাতীয় এবং আন্তর্জাতিক স্টেক হোল্ডার্সরা জড়িত এই বিষয়গুলো ডক্টর ইনুস পাচ্ছে তার গদি যে নড়ে গেছে সে পাচ্ছে কিন্তু ছাত্ররা এই জামাত শিবির এরা বুঝতে চাচ্ছে না নাকি এরা এখন অফেন্স ইজ দ্য বেস্ট ডিফেন্স একদিকে তারা গৃহযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে একদিকে তারা অ্যাগ্রেসিভ কথাবার্তা বলছে কিন্তু কারো পায়ের তলায় মাটি নেই এবং বাংলাদেশের রাজনীতিতে আগামী এক দুই সপ্তাহের মধ্যে অনেক ঘটনা ঘটবে যাই হোক তারা এখন পনেরোই জানুয়ারি একটা আবার সেই ঘোষণাপত্র আবার সেই বিপ্লবী সরকারের কথাবার্তা শুরু করেছে তবে এবার একাটি সরেশ সেই ষড়যন্ত্রটা আমি আপনাদের কাছে পাশ করে দিচ্ছি তারা সেই দিন পনেরোই জানুয়ারি বা আশেপাশের দিনে তারা কি করতে চাচ্ছে তারা একটা ঘোষণাপত্র পাঠ করবে এবং তারা এই দুই সালের যে ষড়যন্ত্রটা করেছিল তথাকথিত বিপ্লব সেটাকে তারা একটু গ্লোরিফাই করার জন্য এই ঘোষণা করবে এবং তারা একটা বিপ্লবী সরকার ঘোষণা করবে বিপ্লবী সরকার ঘোষণা করবে বাহাত্তরের সংবিধান বাতিল ঘোষণা করবে বলে অটোমেটিক আমাদের যে রাষ্ট্রপতি চুপ্পু তিনি বাতিল হয়ে যাবেন এবং তার চেয়েও আরো স্ট্রাইকিং বিষয় হলো যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার ওয়াকার জামান উইল গো আউসো সেখানে তাদের পছন্দের সেনাপ্রধান হলো লেফটেন্ট জেনারেল ফাইজুর রহমান মাস্টার জেনারেল আমি জানি জানি না যে লেফটেন্ট জেনারেল নিজে বিষয়টা জানে কিনা কিন্তু তাদের ষড়যন্ত্রে হি ইজ দ্য চয়েস নেক্সট চয়েস এবং তারা এইটা কোঅর্ডিনেট করছে শিশু উপদেষ্টা মাহফুজ হিজবুত নেতা এবং জঙ্গি মাহফুজ আলম এবং তাদের ধারণা তাদের সাথে দশ থেকে পনেরো হাজার সৈনিক সেপাই এবং আর্মি অফিসার আছে তো এই এই ঘটনাটি আমার জানা মাত্রই আমার মনে হলো যে আমি আপনাদের কাছে এটি শেয়ার করি এই ষড়যন্ত্রগুলো ফাঁস করলে যেটা হয় যে সেটা এক নম্বর হলো যে এটা আদৌ ষড়যন্ত্র নাকি এটা আওয়াজ সেটা এক নম্বর আমরা টের দ্বিতীয় হলো যদি এরকম একটা ষড়যন্ত্র ঘট পাকায়ও সেটি তখন বাস্তবায়ন করা খুব কঠিন হয়ে যায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে রিভিউ আবেদনের শুনানির তারিখ আগামীকাল 9 ফেব্রুয়ারি এর আগে উনিশে জানুয়ারি এই রিভিউ আবেদন শুনানির কথা ছিল কিন্তু তখন বাদী পক্ষের আবেদনের ভিত্তিতে মূলত বিএনপির আইনজীবীর আবেদনের ভিত্তিতে সেটা পিছিয়ে নয় ফেব্রুয়ারি আনা হয়েছে অর্থাৎ আপনারা জানেন যে উনিশশো সালে যে তত্ত্বাবধায়ক সরকারের নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সংসদ নির্বাচনের যে আন্দোলন হয়েছিল তার পরিপ্রেক্ষিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বলা হয়েছিল যে জাতীয় সংসদ নির্বাচনগুলো নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হবে কিন্তু পরবর্তীতে দুই সালে মে মাসে এই ত্রয়োদশ সংশোধনীটি হাইকোর্টের রায়ে বাতিল হয়ে যায় এবং তখন পঞ্চদশ সংশোধনীতে জাতীয় সংসদ নির্বাচন আর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না সেটা ইনক্লুড করা হয় অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় তো তার বিরুদ্ধে রিভিউ আবেদন করেছিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর আরেকজন বদিউল মজুমদার এবং আরও এরকম চারটা রিভিউ আবেদন আপিল বিভাগে জমা আছে তো সেটার শুনানি হবে আগামীকাল যদি এই রিভিউ আবেদন ঠিকঠাক মতো হয় তাহলে ধারণা করা হচ্ছে যে আবার এই সংবিধানের যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে সেই ব্যবস্থাটি আবার ফিরে আসবে তাহলে এখন যদি আপিল বিভাগ এই রিভিউ আবেদনের প্রেক্ষিতে মতামত দেয় যে কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনেই জাতীয় সংসদ নির্বাচন হবে তাহলে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন অবৈধ ইনুস সরকার আছে তাদের ফেটটা কি হবে এই অবস্থায় আমরা জেনেছি যে বেশ কয়েকদিন ধরে বর্তমানের যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি সব প্রোটোকল ভেঙে প্রধান বিচারপতির বাসভবনে প্রায় দিনই যান আমরা জানি যে প্রধান বিচারপতি পদি অত্যন্ত সম্মানিত একটা পদ এবং যিনি রাষ্ট্রের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেন তিনি সাধারণত অনেক সামাজিকতা এড়িয়ে চলেন তার একটা অবস্থান আছে সমাজে সবার কাছেই এবং তার কাছে সবাই যে যখন ইচ্ছা যাচ্ছে সেরকম বিষয়টা না কিন্তু আমরা খেয়াল করছি যে ডক্টর আসিফ নজরুল কোনো প্রোটোকল না মেনে প্রায় অধিকাংশ রাতেই তিনি প্রধান বিচারপতির বাসভবনে যান সেখানে ডিনার করেন এবং বিভিন্ন রায় নিয়ে আলাপ করেন বলে শোনা যায় এবং তিনি প্রধান বিচারপতিকে ভাই বলে সম্বোধন করেন সাধারণত এই সম্বোধনটি মানে যখন বিচার আদালত প্রাঙ্গনে তখন ওনাকে সবাই মাইলর্ডই বলে এছাড়াও বাইরে হতে স্যার বলে কিন্তু ওনাকে ভাই বলে সম্বোধনটা খুব এটা একটা স্বাভাবিক প্রথা নয় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন পড়বার সময় প্রধান বিচারপতি আসিফ নজরুলের সিনিয়র ছিলেন সেই কারণে উনি ভাই ডাকে যেটা ইতিমধ্যেই অনেকের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে তো এখন আসিফ নজরুলের এই রাতের বেলায় প্রধান বিচারপতির বাসায় কাজ কি তিনি নানানভাবে বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করেন বলে অভিযোগ আছে এবং বিশেষ করে এই যে তত্ত্বাবধায়ক সরকারের এই এই যে রিভিউটা হবে কালকে এই রায়টা কিভাবে প্রভাবিত করা যায় সেটা নিয়ে অনেক কিছু শোনা যাচ্ছে যে আসিফ নজরুল চাচ্ছেন যে রায় যাই হোক বর্তমানের এই অবৈধ সরকারই যেন আগামীতে নির্বাচনটা করতে পারে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি সংবিধানে ফিরে আসে তাহলে তো সেটা করতে পারবে না অন্তর্বর্তীকালীন সরকার তখন আর সাংবিধানিকভাবে ভ্যালিড থাকে না অ্যাটলিস্ট আগামী যে নির্বাচনের দাবি উঠেছে সেই নির্বাচন পরিচালনা করবার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের আর কোনো আইনগত ভিত্তি থাকে না তাহলে কি করা যায় এই অন্তর্বর্তীকালীন সরকারটাকেই কি তত্ত্বাবধায়ক সরকার করা হবে এরকম কোনো পর্যবেক্ষণ আসবে কিনা আপিল বিভাগ থেকে এরকম নানামুখী আলোচনা শোনার প্রেক্ষিতে এই যে আসিফ নজরুলের প্রধান বিচারপতির বাসায় যাওয়া আসা এটা নিয়ে কিন্তু বিচারালয়ে প্রচন্ড সমালোচনা আছে এবং এটি একটি সমাজে একটি দেশে এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত একটা বিষয় শুধু আসিফ নজরুলই যে যান তা না প্রধান বিচারপতির বাসায় মোটামুটি প্রতিদিনই ডিনারে অনেক অনেক লোকই উপস্থিত থাকেন যেটা অনেকটা নজিরবিহীন বাংলাদেশের প্রেক্ষিতে যাই হোক আমরা কাল আপিল বিভাগ রিভিউ আবেদনের প্রেক্ষিতে কি পর্যবেক্ষণ দেন সেটির দিকে তাকিয়ে আছে এবং সবকিছু যদি আইনি পথে চলে তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার পথে আর কোনো বাধা থাকবার কথা না এবং সেক্ষেত্রে আগামী জাতীয় সংসদ নির্বাচন একটা তত্ত্বাবধায়ক সরকারের নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই অনুষ্ঠিত হওয়া উচিত এবং সেক্ষেত্রে এই ডক্টর অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের সরে যাওয়া উচিত এখন দেখা যাক কি হয় এদিকে এই ভিডিও যখন রেকর্ড করছি তখন ঢাকা থেকে খবর পেলাম যে পুরো হাইকোর্ট এলাকা নাকি আর্মি র্যাব পুলিশ দিয়ে ঘিরে রাখা হয়েছে যাকে বলে নিচ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা কেন এই ব্যবস্থা প্রথমেই অনেকে ধারণা করেছিলেন যে হাইকোর্টে এখন একটা আন্দোলন চলছে স্টাফদের বেতন বৃদ্ধি সহ অন্যান্য দাবিতে তো সবাই ভেবেছিলেন হয় সেই আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু পরবর্তীতে জানা গেল যে হাইকোর্ট এলাকায় অলরেডি বঙ্গবন্ধুর একটা মুরাল ছিল সেটা ভাঙচুর করা হয়েছে এখন আবার নাকি নতুন করে হাইকোর্ট এলাকায় ভাঙচুরের ঝুঁকি রয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাকি হুমকি দিয়েছে তারা আদালত আর প্রাঙ্গনে ঢুকে নানান স্থাপনা করবে আপনারা জানেন যে সারা দেশে একটা নজিরবিহীন ধ্বংসযজ্ঞ এই এই পাকিস্তানি রাজাকার শিবির চালাচ্ছে হিজবুত তাহেদির এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো এই ভাঙচুরের হাত থেকে রক্ষা করার জন্য প্রধান বিচারপতি এই প্রিভেন্টিভ মেজার্সটা নিয়েছেন তো আমরা ঠিক বুঝতে পারছি না যে হাইকোর্টও কি তাই এই ভাঙচুরের মধ্যে ধ্বংসযজ্ঞের মধ্যে পড়বে কিনা প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য সবাইকে অনেক ধন্যবাদ